আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। আর পিছে আছে তিনটা পোংরা, তোর দুই তিনটা দুইটা।
ভিডিও করছে আমাদের সামনে বড় হোন্ডা।
মানে মূলত যাচ্ছি গাজীপুর, গাজীপুরা। হ্যাঁ, আসলে স্থানটা হচ্ছে ভাওয়াল গাজীপুর স্টেশনের একবারে নিকটস্থ আর কি। ওই যে পিছনে স্টেশনগুলো দেখা যাইতেছে, ঠিক আছে? আমরা এই 2-3 মিনিট লাগবে স্টেশন যেতে। সো ভাবলাম একটু কথাবার্তা বলি, অনেক দিন পর বাইরে থেকে বের হয়েছি। বের হই প্রায়, কিন্তু এরকম ভিডিও করা হয় না। সো একটু ভাইব্রেট হচ্ছে, অ্যাডজাস্ট করে নেবেন।
এবারে নামাজের সময় হয়ে যাচ্ছে, কোথায় যা।
তো নামাজের টাইম হয়ে যাচ্ছে, ওইখানে যাচ্ছি। মূলত নতুন একটা মসজিদ হয়েছে এখানে, মসজিদটা দেখতে, ডেকোরেশন নাকি অনেক সুন্দর হয়েছে। সো এটা দেখতে যাচ্ছি। সো ওইখানে গিয়ে মসজিদে দেখি ভিডিও করতে পারি কিনা, দেখাবো আপনাদের। অন্ধকার হয়ে গেছে চারপাশটা। সো ওইখানে গিয়েই আপনাদের সাথে দেখা হচ্ছে। এখানে ওয়াজ হয়, কনসার্ট হয়, ঠিক আছে? এটাই তো এমন একটা মাঠ। এটা হচ্ছে গাজীপুরের মাঠ, আমরা ডাকনামে যেটা বলি। সো অনেকক্ষণ হেঁটে প্রায় বাসা থেকে 1 ঘন্টা হাঁটছি। 52 বাজে 6টা, তার মানে 52 মিনিট হাঁটছি। 6টার সময় কিন্তু আমরা রওনা দিচ্ছি। আচ্ছা, আজান হয়ে গেছে, বেশি কথা বলবো না, জাস্ট সামনের ভিউটা দেখাবো। না, ভালো লাগতেছে, সাইড দিয়ে ফুল গাছ লাগাই দিছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, পুরো ভিউটা আসতেছে না। এখানে এই পাশে হচ্ছে অজুখানা, অজুখানার ডেকোরেশনটাও খুব সুন্দর লাগছে, একবারে অস্থির। টাইলস দিয়ে করছে, সামনে ফুল গাছ। এই যে। আচ্ছা, আমি একটু ওয়াইড অ্যাঙ্গেলে পুরো ভিউটা নিচ্ছি।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
ভিতরে অনেকে নামাজ আদায় করতেছে, ভিতরে কথা বলি নাই, সো বাইরে চলে আসলাম। ভিতরের যেই টাইলসগুলো আছে, ডেকোরেশনগুলো, লাইটিং খুব সুন্দর, অনেক ভালো লাগছে। সো ভিডিও আজকে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।
আসলে আমার কিন্তু এই সিঙ্গারাপুরির দিকে একটু ঝোঁক আছে না, ঠিক আছে, কিন্তু ওইখানে না, আমি যখন এইখানে খাইতে যেতাম তখন তো এটা টেস্টি আছিল অন্যরকম, ঠিক আছে, অনেক মশলা ইউজ করতো।
জোক আছে। থাকবোই ফোন দিয়া তোমার তো থাকবোই, কারণ তুমি তো বাজা পুরার পছন্দ।
তারপরে আজকে সিঙ্গারাপুরি খাইতে লাগি নাই,
সবাই খাও।
মহাসিনে কাট দেওয়া হইতো না,
জাস্ট এটা কি কয় বুট না,
মশাই হাতে খাই, মশাই হাতে খা।
কাঠটা কিন্তু আমি চাই লেছি, তুমি কই দেয় কি জানি কয়, আমি
এত বড় কাঠ।
এই ভালো হয়েছে, এমুরা মশলা এমুরাতে খাওয়া দিব।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
সামনে বসো।
আর দেখো পড়িস না কোনো ভাই,
কেমন টেস্ট, কেমন
ভালো
মহসিন?
ভালোই।
হ্যাঁ তো বাড়া কই ভাই টেস্টে কম দিয়েছি।
এত কিছু বুঝার সময়
না, একটা রিভিউ দিতেছি, আইছি ঘুরতে বেড়াইতে আইছি,
গাজীপুরার না আবার আমার এনে বন্ধু বদনাম কোন দিব, অনেক স্বাদ।
সেই স্বাদ।
সেই স্বাদ না। কিন্তু আমার একটা ওই যে এই জিনিসটা ফেভারিট না, এটা হচ্ছে যে উপরে শসা দিছে, প্রথমে এই শসা কেমন লাগছে, শসা ভালো না,
আমার কাছে এটা বেশি ভালো শশার খাওয়া।
ভাই ফেভারিট না হইলে তো কইব ফেভারিট
শশা কতটা কাজ করতে জানোস?
আলু মনে হয় কালে নাই রে,
আর এটার মধ্যে কতটা কতটা যে মশলা আর তেল আছে তোর জানে না যে আমি মেহমান সেহমান নিয়ে এসেছি।
তোর আইতা
নাইলে আস্তে আলুটা দিয়ে দিত না।
সবাই বড় বড় আলু
হেয়ার মেহমান প্রত্যেক দিন।
দেখছোস কতগুলা মানুষ বই রয়েছে,
খাইলে কথা বস্তা দিয়ে বইরা লই যাইতেছে।
দেখছোস হঠাৎ করে লোক আইছে, এই পাশে বই রয়েছে প্রতিদিনই না,
আরে কই চেরিক দিল না
দূরের লোক এগুলো।
সিঁড়ি সিঁড়িতে মনে হয়
ঘুরতে আয়।
এটা তো সিঁড়ি পুরা।
হুম।
ওটা সিঁড়ি না,
কেমন লাগলো আজকের ট্যুরটা মহসিন?
ভালোই লাগলো।
একা একা খাইতে হয়, তুই একটু খেয়ে দেখা।
অসাধারণ লাগছে।
হ্যাঁ,
কি কে দেখবো?
আর দেখবো মানুষে ইউটিউবে।